আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে লতির বাজার, আমাদের লতির বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো অনেকেই বাড়ি এক চিনেন না, যে লতিরাজ বারি একের লতি কত বড় বড় হয়, আপনারা দেখেন, সবাই দেখেন। আমরা একটু আপনাদের আমাদের প্রতিদিনের যে বাজার, আসলে ক্যামেরাম্যানের অভাবের কারণে আমরা সময় পাই না দেখানোর জন্য। এই যে লতির বাজার একটু দেখাইতেছি, আপনারা একটু দেখেন। লতি কচু অভাব নাই আমাদের বাজারে। লতিরাজ বারি একের লতি, লতিরাজ কত সুন্দর লতি যে বাজারে দেখেন, লতিরাজ বারি এক। আরো আছে এই যে আশেপাশে সব বাড়ি একের লতি আমাদের এই জায়গায় চলে, লতিরাজ বারি এক। আজকের বাজার পঞ্চান্ন, পঁয়ষট্টি, ষাট এরকম যাইতেছে। বাজারের লোক সমাগম বেশি। আজকে শ্রমিক দিবস, শ্রমিক দিবস উপলক্ষে লোকজন কম। তারপরে বাজারটা আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছে। আবার সামনে এদিকে একটু যাই দেখাও ঘুরে ঘুরে। ক্যামেরা অফ রাখছো ওই যে পাশে বান্ডিল না, দুটো ছবি তুলবো কাকা আমি। এই যে এই যে পাঁচ কেজির বান্ডিল সব, সাড়ে পাঁচ কেজি না, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি। এই লতিরাজ বারি এক লতি খুব সুন্দর। এই লতিটা খাইতে খুব সুস্বাদু, তাড়াতাড়ি গইলে যায়, লতি খুব ভালো। আজকের বাজার কত ভাই? বাজার পঞ্চান্ন মনে হয়, ষাট। এই যে দেখেন লতিরাজ বারি এক।
কত কইছো? এই মিয়া, একশো বিশ টাকা রাখবো দেন।
কত করে ফেললা? হ্যাঁ, কেজি কত করে ফেললো?
সত্তর পাল্লা কেজি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
সত্তর চৌত্রিশ করে।
দাম বেশি আজকে।